শাশুড়ি এবং বউয়ের যে একটা মত পার্থক্য, এটা কি কখনোই পরিবর্তন হবে না? এটা প্রত্যেকটা জায়গাতেই সমস্যাগুলো দেখা যাচ্ছে। এটা কেন যে হয় এই ফ্যামিলিগতভাবে বৈষম্যগুলো থাকতেছে, সেটা আসলে আমার বুঝে আসে না। আপনার ধরেন ঘরের ভিতরে বউ আছে, ছেলের বউ আছে, ছেলের বউয়ের শারীরিক অসুস্থতা, জ্বর, সর্দি, কাশি বা যতই সমস্যা হোক না কেন, শাশুড়ির নিকট সেটা মানে ওটাকে কোনো অসুখে মনে হবে না, বলবে যে হ্যাঁ এটা স্বাভাবিক জিনিস বা এটা নর্মাল প্যারাসিটামলে শেষ হয়ে যাবে। আরও অনেক সময় বলা হয় যে আসলে ও ডঙই করতেছে, এই পর্যন্ত চলে আসে কথাবার্তা। শাশুড়িদের অবস্থাটা কেন? এবং সেম শাশুড়িরই ওনার মেয়ে যদি মেয়ে ফোন দিল, অর্থাৎ মেয়ে অসুস্থ, মেয়েরও সেই সর্দি কাশি জ্বর, তখন মেয়েকে পরামর্শ দিচ্ছে ডাক্তারের কাছে নিচ্ছে না কেন, জামাইকে বলো হাসপাতালে নিয়ে যেতে, বড় ডাক্তার দেখাও, মানে পরিস্থিতি এরকম হইলে তো বহুত খারাপ হয়ে যাব, মানে বেহাল অবস্থা। মনে হচ্ছে যেন পুরো হাসপাতালটাই যত ওই জামাইদের বাসায় নিয়ে গেলে ভালো হতো। মেয়ের বেলাতে এই ধরনের পরিস্থিতি কেন? আপনার ঘরের ভিতরে যে ছেলের বউ আছে, ওনারও তো সেই জ্বর সর্দি কাশি বা সাময়িক অসুস্থতা, ওই ক্ষেত্রে তো আপনার ওটাকে তো মানে রোগী মনে করা হয় না। তো এই যে শাশুড়িদের যে কন্ডিশন, এটা বৈষম্যমূলক আচরণ। এটা ওনারা হলো মায়ের জাতি, সম্মানীয় জাতি। ওনারা যেরকমভাবে নিজের মেয়েদেরকে আদর আপ্যায়ন বা খবর নেওয়া, কোনো অসুখ বিসুখে যেরকম যোগাযোগ করা বা অনেক অনেক কিছুতেই তারা মানে চেষ্টা করে যে আসলে এটা হইলে হবে না, ওইটা আরও বেশি করা দরকার, এই ধরনের। কিন্তু নিজে ছেলের বউয়ের ক্ষেত্রে যখন আসা হয় তখন এটাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না, মনে হয় যেন এটা একটা নাটক করতেছে। এই ধরনের পরিস্থিতি কেন রে ভাই? এটা তো বৈষম্যমূলক আচরণ, এটা তো হওয়া উচিত না। আমরা এটা হলো দুনিয়ারই নিয়ম যে আমার ঘরের মেয়ে আর এক ফ্যামিলিতে যাইব, আর এক ফ্যামিলির মেয়ে আমার ঘরে আসবে। এটা তো আদি যুগ থেকে হয়ে আসছে, হাওয়া আলাইহিস সালাম থেকে হয়ে আসতেছে, পৃথিবী শুরু থেকে হয়ে আসতেছে, কিন্তু পরিবর্তনটা হচ্ছে না ভাই। উপরে দিয়ে একটু প্লেন যাইতেছে, প্লেনের আওয়াজটা একটু অনেক, আচ্ছা যাক। যেটা বলতেছিলাম যে শাশুড়ি এবং বউয়ের যে পরিস্থিতি, এটা আসলে পরিবর্তন হওয়া দরকার। আপনার ছেলের বউ যেরকম <coughs> ছেলেকে বিয়ে করে নিয়ে আসছেন, ঘরে বউ আসছে, আপনার মেয়েও আরেক জায়গায় গেছে, আপনার মেয়েও যেরকম অসুস্থ হলে ট্রিটমেন্ট দরকার, আপনার ঘরের ভিতরে আপনার ছেলের বউ আছে, ওনারও ট্রিটমেন্ট দরকার। আপনারা এই বৈষম্যমূলক আচরণটা করবেন না, তাহলে ছেলের বউরা আপনাদেরকে খুব যে আদর আপ্যায়ন বা শাশুড়ি হিসেবে যে গ্রহণযোগ্যতা আপনার, সেটা আস্তে আস্তে দিন দিন কমে যাবে। অন্ততপক্ষে যখন যেটা প্রয়োজন, যা করা দরকার, আপনারা মুরব্বী হিসেবে সেটাকে বলবেন, করবেন, তাহলে আপনাদের সম্মান বজায় থাকবে। আপনাদের সম্মান যেন বজায় থাকে, সেটাই, সেজন্যই এখানে আসি বলা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।